হ্যালো বন্ধুরা, এখন আপনাদেরকে দেখাবো redmi nine কিভাবে ব্যাটারি ফিউজ চেঞ্জ করবেন। আর পুরো ভিডিওটি মনোযোগ সহকারে দেখবেন কিভাবে আমি কাজটি করে দিই। তো গুরুত্বপূর্ণ ভিডিওটি আপনারা স্কিপ করবেন না, পুরো ভিডিওটি মনোযোগ সহকারে দেখবেন এবং আমি কিভাবে সমাধান করব আপনারা দেখবেন। আমি যেভাবে করব সমাধান আপনারা সেইভাবেই কাজটি করলে ওকে হয়ে যায়। তো কাস্টমার আমার কাছে নিয়ে আসে ফোনটি অনেকদিন ধরে auto restart নেয় এবং ফোনটি চালু হলেই অফ হয়ে যায়, কোনো ধরনেরই কাজ করে না এবং চার্জে লাগিয়ে ফোন চালানো যায়, চার্জ থেকে খুললেই চার্জ থেকে ফোনটি খুললেই অফ হয়ে যায় সেটটি। তো এইভাবে এক সপ্তাহ কাস্টমার চালালো ফোনটি, সাথে পাওয়ার ব্যাংক নিয়ে ফোনটি চালাতে হয়। তো আমার কাছে ফোনটি নিয়ে আসে কাস্টমার যে ভাই এইরকম সমস্যা, তা কি সমাধান হবে, সে কোথায় থেকে সমস্যা পড়ছে কিংবা আইসি থেকে করছে না ব্যাটারি থেকে করছে, আপনি একটু বলবেন এবং সমাধানটি করে দেবেন। আমি বললাম প্রথমত আমরা ফিউজ চেঞ্জ করতে দেখতে পারি ব্যাটারি থেকে, কারণ অনেক সময় ব্যাটারি ফিউজ শর্ট হয়ে গেলে সমস্যা করে। তো আমরা এটা সমাধান করলে অবশ্যই সমাধান হয়ে যেতে পারে, কিংবা সিপিইউ আইসি থেকে করতে পারে, কারণ সিপিইউ আইসি যখন ছেড়ে দেয় তখন আপনার চার্জে লাগিয়ে ফোন চালাতে পারবেন, এটাও হতে পারে সমস্যা, আমি ধারণা দিয়েছি। তো কাস্টমারের সাথে বললাম যে যদি ফিউজ চেঞ্জ করে হয়ে যায় তো আপনার ভাগ্য ভালো, আর যদি ফিউজের সমস্যা না হয় ব্যাটারিতে সমস্যা যদি হয় তাহলে ব্যাটারি চেঞ্জ করতে হবে। তো বললেন আচ্ছা ভাই আপনি যেটা বল ভালো মনে করেন সেটাই করে। তো কাস্টমারের সাথে আমি বিল করে নিলাম একটি, তো ছোট্ট মোট্ট একটা বিল করলাম। কাস্টমার রাজি হয়ে গেল, বললো একটু কম প্রাইস দেবো, সমস্যা না, আপনি সমাধান করে দেন। আর auto restart নিতে নিতে ফোন ডেড হয়ে যেতে পারে। আপনারা মনে করবেন যে মেকারের কাছে গেলেই শুধু শুধু টাকা নষ্ট করবার, এইভাবেই চালিয়ে নে। তো মিটার দিয়ে চেক করে দেখলাম যদি কি এই সমস্যা হচ্ছে শর্ট, আপনারা মিটারের মাধ্যমে দেখতে পেলেন। তারপরে আমি জাম্পারটি দেখলাম, ব্যাটারি ফিউজটি চেক করে ফিরে আমি ফিউজটি খুলে নেব। অবশ্যই আপনার তাতানের মাধ্যমে খুলবেন এবং ওয়াটগানের মাধ্যমে খুললে সমস্যা হবে না, আপনারা সাবধানে খুলবেন। অনেক সময় ফিউজ চেঞ্জ করলে ফোন রানিং হয় না, ব্যাটারি সমস্যা থাকবে, কাজ করে না।
তো এইগুলা সমস্যার সমাধান তাড়াতাড়ি করে নেবেন, না হলে পরবর্তীতে ফোনে সমস্যা চলে আসতে পারে। এভাবে বিভিন্ন ফোন আমি পেয়েছি auto restart নিতে নিতে ব্যাটারি কাজ না করিয়ে ফোনের ধরনের সমস্যা হয়ে যায়, ফোন গরম হয়ে যায়, চার্জে লাগিয়ে ফোনটি চালু করে চালিয়ে ফোনের আইসিগুলো নষ্ট করে ফেলেন। তো আপনারা যত তাড়াতাড়ি পারবেন কাজটি করিয়ে নেবেন। আপনারা সোল্ডারিং তার দিয়ে আপনারা শর্ট করে নিতে পারেন, তো ভালো হবে। পারলে আইসিও লাগাতে পারেন, অন্য একটি ব্যাটারি থেকে আইসি এনে আইসি লাগালেও ভালো হবে। তো আপনারা যেভাবেই কাজ করেন করবেন ভালো হবে। আমি যেভাবে পারি সেইভাবেই করি, কিন্তু কাস্টমারের সমস্যা হবে না। হ্যাঁ, যেভাবে করবেন এবং মেডিকেল ট্যাপ মেরে নেবেন, কারণ ব্যাটারি আপনারা খুলবেন, খোলার পর ব্যাটারির যে লাইনগুলো আছে পজিটিভ নেগেটিভ, সেটি যদি শর্ট হয়ে যায় তো মারাত্মকভাবে সমস্যা হতে পারে। তারপরে আপনারা চেক করে নেবেন ফিউজ চেঞ্জ করার পর দেখবেন কোনো ধরনের সমস্যা হয় কিনা না। ফোনটি চালু করে দেখবেন, ফোনটি যদি পারফেক্টভাবে যদি অন হয়ে যায়, ফোন চালাতে পারেন, তাহলে ফোনটি ওকে। আর যদি দেখা যায় auto restart নেয়, তাহলে আপনার ব্যাটারি চেঞ্জ করে দেখতে পারেন, ব্যাটারিতে সমস্যা হতে পারে। যদি এই ধরনের সমস্যা যদি না করে তাহলে ঠিক আছে, আমার ফোনটি ওকে হয়ে যায়, কারণ ফিউজ চেঞ্জ করার পর কোনো ধরনের সমস্যা করেনি। তো চার্জে লাগিয়ে দেখবো যে কোনো ধরনের সমস্যা আছে কিনা না, চার্জেও ঠিক আছে, চার্জ উঠে। তারপরে আপনার ভালোভাবে ফিটিং করে নেবেন, আর যত পারবেন সেগুলি কাজ করাবেন। auto restart নিতে নিতে সমস্যা হয়ে যায়, ফোন দুর্বল হয়ে যায় এবং স্লো কাজ করতে শুরু হয়ে যায়। C P U I C, network I C, program আইসিতে অনেক ধরনের সমস্যা আসতে পারে। সেইগুলো আপনার মাথায় রেখে কাজ করাবেন, কারণ যত পারবেন তাড়াতাড়ি করাবেন। এবং আপনারা কাজ করার পর রিস্টার্ট মেরে দেখবেন যে ফোনটি চালু হয় কিনা না। যদি চালু হয় না তাহলে ব্যাটারিতে প্রবলেম, কারণ ব্যাটারি এম্পিয়ার দিতে পারে না, সেট কেমন করতে পারে না। তো এইভাবে আমিও কাজ করেছি, অনেক সময় সমস্যা করে দেয়, আমি চেক করে নিই আগে আগে কোনো ধরনের সমস্যা আছে কিনা না। আর অবশ্যই কাজ করানোর আগে টেকনিশিয়ান ভাইদের কাছ থেকে জেনে নেবে, কারণ অনেক সময় অনেক ভাইরা বলে সিপিইউ আইসি থেকে সমস্যা বলে বেশি দাম রাখে, এই কাজই করে কিন্তু বিল অনেক বেশি নিয়ে নেয়। তো এই ভিডিওটি থেকে যদি ভালো লাগে তাকে অবশ্যই লাইক আর একটু কমেন্ট করে যাবে।